তুমি হয়তো পরীক্ষায় বেশি নাম্বার পেতে চাও, কিন্তু কিভাবে? তুমি যদি পরীক্ষায় বেশি নাম্বার পেতে চাও তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। তুমি যদি পরীক্ষায় বেশি নাম্বার পেতে চাও তাহলে তোমাকে নিজেকে আপডেট করতে হবে। কীরকম? তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করার জন্য তোমাকে প্রচুর পরিমাণে পড়াশুনো করতে হবে। ভালোভাবে পড়াশুনো করলেই কিন্তু তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। আমি জানি এতদিন তুমি পড়াশুনোয় ফাঁকি দিয়েছো, ভালোভাবে পড়াশুনো করোনি। কমপক্ষে এখন থেকে তুমি ভালোভাবে পড়াশুনো করো এবং তুমি অবশ্যই পরীক্ষায় ভালো মার্কস নিয়ে আসবে। একদম সময় নষ্ট করবে না। সবসময় মনে রাখবে পৃথিবীতে সবথেকে জিনিস হলো সময়, যেটা একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। আমি জানি তোমরা অনেক সময় নষ্ট করেছো, কিন্তু কোনো ব্যাপার নয়, এখনও তোমাদের হাতে সময় রয়েছে। এখনও যদি ভালোভাবে পড়াশুনো করো তাহলে কিন্তু তুমি অবশ্যই পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। বেফালতু স্টুডেন্টের সঙ্গে একদমই সম্পর্ক রাখবে না। তার মানে কি, তোমার হয়তো কিছু বন্ধু আছে তারা নিজেও বই পড়ে না এবং কি তোমাকেও পড়তে দেয় না। তো এরকম ফ্রেন্ড যদি তোমার থাকে তাহলে তোমার ভবিষ্যতে কিচ্ছু হবে না। যারা ভবিষ্যতে কিচ্ছু করতে চায় তার সঙ্গে তুমি মেলামেশা করো, কারণ কি সেও ভবিষ্যতে কিছু করবে এবং তোমাকেও কিন্তু ভবিষ্যতে কিছু করার সাহায্য করবে। তাই বেফালতু বন্ধুবান্ধবের সঙ্গে কখনোই কিন্তু মিশবে না। তার মানে কি আমি বলতে চাইতেছি তোমার কোনো ফ্রেন্ড থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু সে যাতে ভালো থাকে। মানে একবেলা তোমার সঙ্গে সময় নষ্ট করলে আর একবেলা যাতে তোমরা পড়াশুনো করো, এরকম তোমার ফ্রেন্ড চাই, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। তোমার নিজের কিছু খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। কেমন? এই যে বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, অবশ্যই তোমরা সময় কাটাবে বন্ধুবান্ধবের সঙ্গে। কখন কাটাবে? যখন তোমাদের ফাঁকা সময়, তোমরা পড়াশুনো করার পরে কিন্তু সময় কাটাবে। কিন্তু তোমরা অনেকে কি করো, বিভিন্ন প্রকারে ঘুরতে যাও বেফালতু, নিজের পড়াশুনো বাদ দিয়ে। অনেকে আবার কি করে, তাদের পরীক্ষা রয়েছে এক সপ্তাহ ঘুরে বের হচ্ছে, পড়াশুনোর কোনো নামই নাই। তো তার কি কোনো দিনও ভালো রেজাল্ট হবে? কখনোই নয়। সে যাবে টুকুস টুকুস করে টুকে দিবে যার তার পারবে, তারপরে সে কোনো রকমভাবে হয়তো পাশ করলো, না করলো তো নাই। তো এরকম করে কিন্তু কোনোদিনও পরীক্ষায় ভালো নাম্বার তোলা যায় না। আর যখন কেউ পরিশ্রম করে, খাটুনি করে, পড়াশুনো করে, সে তো ভালো মার্কস নিয়ে আসবে। তখন তারটা দেখে ভাবে, ইস আমিও যদি পড়াশুনো করতাম তাহলে হয়তো আমারও আজকে ভালো নাম্বার আসতো। তো এর এইরকম ভুল যাতে তোমরা পরীক্ষার পরে আফসোস না করো, তার জন্য আমাদের এই আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ কি আজকের এই ভিডিওটাতে যা কথাগুলো বললাম সবগুলোই কিন্তু বাস্তব কথা। হয়তো তোমার ভিডিওটা দেখে হয়তো খারাপও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব।